আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ২৬ লাখ ভারতীয় চাকরি করে।
এটা হইলো যে ২৬ লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে, এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময়। সেটা ২৬ লক্ষ কি ৩০ লক্ষ সেটা আমরা ঠিক জানি না। এই সরকার এটা তালিকা করেছে কিনা, সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমার এটা জানা নাই, আমি এটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব। ২৬ লক্ষ আমি জানি না, এটা মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার।
আমার
বাট যেটা হয় যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সক্ষমতাটা কম, তো আমাদের ফ্যাক্টরিগুলো চান যে ওই জায়গাগুলোতে তারা ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কানদেরকে প্রিফার করেন, because ওই কাজগুলো ওনারা ভালো করতে পারেন। এই মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সেই রকম মিড ম্যানেজার অনেক ক্ষেত্রেই নাই।
না, কিন্তু যেক্ষেত্রে আমাদের চাকরির এত অভাব আছে, সেই লোকগুলিকে চিহ্নিত করা এবং যারা আসলে নির্দিষ্ট চ্যানেলে চাকরি হয় না,
না, চাকরির অভাব আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের এক্সপার্ট ওই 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 সক্ষম অবস্থা আমরা তৈরিও করতে পারি নাই। যেমন ধরেন আমি যেটা শুনেছি যে কিছু কিছু ক্ষেত্রে কেমিক্যাল ইঞ্জিনিয়ার বা এই জায়গায় আমাদের একটা ইয়ে আছে, আমি এটা শুনেছি, আমি শিওর না যে ইয়ে, তো ওই লেভেলে যে সক্ষমতাটা ওদের আছে সেটা নাই। আর মার্চেন্ডাইজারের ক্ষেত্রে আপনি জানেন যে শ্রীলঙ্কানরা অনেক বছর ধরে তারা অনেক অনেক এগুলোর ক্ষেত্রে অনেক বেটার। তো সেই জন্য আমি দেখেছি অনেক জায়গায়, আমি যখন জার্নালিস্ট ছিলাম আমি দেখেছি যে প্রচুর শ্রীলঙ্কান কাজ করেন। আমার যে গ্রাম, আমার গ্রামের বাড়ি হচ্ছে মাগুরা, সেখানে একটা গার্মেন্ট ফ্যাক্টরি আছে, সেখানে যেও আমি দেখছি যে ওইখানে একজন শ্রীলঙ্কান, দুইজন শ্রীলঙ্কান, একজন ইন্ডিয়ান কাজ করছেন। কারণ আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনারা এই জায়গায় তো বাংলাদেশিও নেওয়া যেত, ওনারা বললেন যে না, আমরা ওইভাবে পাইনি, ওই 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 এক্সপার্টিসটা আমরা পাইনি।
রাইট।
এবং অনেক ক্ষেত্রে এমনও আছে যে একটা আমি একজনকে জিজ্ঞেস করলাম, উনি টপ গার্মেন্ট এক্সপোর্টার, তারে জিজ্ঞেস করলাম যে আপনি কাকে, উনি একজন ইন্ডিয়ানকে ইয়ে দিয়েছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, খুব ভালো। উনি বললেন যে উনি ওনাকে 22 লক্ষ টাকা মান্থলি বেতন দিচ্ছেন, সেই লেভেলের ওনার ওই এক্সপার্টিস যেহেতু ওনার আছে।
ওকে, শফিক ভাই, এইটা তো আসলে বাস্তবতা থেকে, কারণ কেউ তো আর সাইধা একটা বিদেশিকে চাকরি দেওয়ার অনেক ঝামেলা আছে, তাকে বেশি বেতন দিতে হয়, তাদের পোলাপানদের জন্য বড় স্কুলে পড়ালেখার ব্যবস্থা করতে হয়, এটা প্যাকেজটা আসলে অনেক বড়, সেটা আপনি ঠিকই বলছেন। শফিক ভাই, আপনি খেয়াল করছেন কিনা যেগুলির বিরুদ্ধে আপনি অনেক সময় আপনার স্বাভাবিক স্যাটায়ারমূলক লেখা দিয়ে অনেক লেখালেখি করছেন, বর্তমান সরকারের ক্ষেত্রে এগুলি অনেকবার বা অনেকভাবে হইতেছে। যেমন ধরেন একটা হত্যা মামলার ক্ষেত্রে 200-300 জন আসলে আসামি, কেউ সিলেট আছে, কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে জামিনও হইতেছে না।
হ্যালো,
এই ব্যাপারগুলি আসলে আপনি কিভাবে দেখেন? মানে কোর্ট, এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মবকে, এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছে যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন, চিহ্নিত করুন, ঠিক করুন। এগুলিকে আপনারা আসলে কি হয় দেখেন? কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক ভাই এগুলি ফৌজদারি অপরাধ, এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে, বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে। যেটার আমি আপনার যেগুলি লেখা, ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেগুলি তো দেখি যে এখন হইতেছে, মানে মনে হইতেছে একটা লগবুক দেখে দেখে এগুলি করা হইতেছে। আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা?
আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন, উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে। অনেক ক্ষেত্রে আমি নিজেও দুই একটা দেখেছি যে একটা ইভেন মার্ডারও হয় নাই, দেখা যাচ্ছে যে 200-300 জনের এগেনস্টে কেস হচ্ছে, এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ক্যাশ ইন করে অনেকে এক্সটোরশন করছেন, খুবই আনফরচুনেট। সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন, উনি এটা একটা দেখছেন, এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন, যে কেস রাখে, কেস এক ধরনের ম্যাস লেভেলে কেস দেওয়া, তাদের এগেনস্টে উনি হুঁশিয়ারও দিয়েছেন। কিন্তু আনফরচুনেটলি হচ্ছে কি, এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন। এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন, আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি। এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে।
না শফিক ভাই, এটা দেখতে কেমন যেন লাগে, এবং আমরা যেহেতু একই ফ্রেটার্নিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ, আপনারা যা করেন সেটা দায় আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পড়ে। কিন্তু আপনি দেখেন, যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয়। যেমন আমি উদাহরণ দিই, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে, এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়েছে। আপনারা কেন ওয়েট করলেন যে হাসনাত আব্দুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে, 3 দিন ধরে ওইখানের মধ্যে এটা হবে, ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে, তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন? এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা এটা বুঝতে পারেন না যে এটা আপনাদের করতে হবে? Why did you do that?
না, সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই। এটা যারা রিপোর্ট করেছিল না, ওইটা নিয়ে দুই একটা এটা নিয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু আমার মনে পড়ে না, আমি কেননা প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং এ আমি কিন্তু থাকি, আমার মনে পড়ে না যে এই কোনো ক্যাবিনেট মিটিং এ এটা এরকমের কোনো ডিসিশন হয়েছে।
মানলাম ডিসিশন হয় না, কিন্তু এই ডিসিশনটার জন্য কি এই আন্দোলনটা দরকার ছিল?
আর হাসনাত আবদুল্লাহর এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ তো না, উনি ওনার প্রোটেস্টটা করেছেন সেই অনুযায়ী অনেক
রাইট, কিন্তু প্রফেসর ইউনূসকে কি এটা হাসনাত আব্দুল্লাহ থেকে শুনতে হইলো যে এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? মানে ধরেন হাসনাত আব্দুল্লাহ, ধরেন আমরা হাইন্ডসাইট বিবেচনা করে হাসনাত আব্দুল্লাহ এটা করলেন না, তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হইতো না?
না না উনি এটা উনি এটা দেখেন, আমরা অলওয়েজ মেনটেন করেছি যে এই বিষয়গুলো, এইটা যেহেতু সংবেদনশীল একটা বিষয়, এই বিষয়টা সত্যিকার অর্থে যারা জুলাইয়ের গণ আন্দোলনে ছিলেন, জুলাই আপরাইজিং এ ছিলেন, তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে, এবং সেই অনুযায়ী হয়েছে, তারা সবাই কনসেন্ট দিয়েছেন।
রাইট, ওকে, মানে যদি হাসনাত আব্দুল্লাহ, যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা will be ঘেরাউট, এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী লীগ এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো, তাই না?
তো এই অনুযায়ী হ্যাঁ দেখেন, হাসনাত আব্দুল্লাহ বা এরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি?
আচ্ছা,
ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই, তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে।
মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং। তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না, ওরা তো চাইছিলই। এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে, সেজন্য আপনারা সরাইছেন, ব্যাপারটা কিরকম?
না, আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে।
আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025-এর গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে, সেটা হচ্ছে উক্ত সত্তা কর্তৃক বা উহার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল, সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে। এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে, এটা স্বাধীনতার এটা শঙ্কা সৃষ্টি করবে। আপনার কাছে কি মনে হয়? মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি আছে।
না, এটা কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন, জায়গায় জায়গায় কার্যক্রম, আপনি দেখেছেন কেউ জেএমবির কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে? জেএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন।
ওকে,
তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড, কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে, বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা ইয়ে করেছেন?
না, আমার যতদূর মনে হয় হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায়,
এটা দু একটা হতে পারে, বাট এদেরকে প্রমোশনাল রিপোর্ট, না
দু একটা না, নিয়মিত ছাপা হয়েছে ভাই। নিষিদ্ধ ঘোষিত জেএমবি সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে, এটা লেখা হয়েছে। জি,
প্রমোশনাল কোন রিপোর্ট আমরা দেখি নাই, বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যেই জিঙ্গোইস্টিক যেই উনি যেই ভায়োলেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন। তো সেই ক্ষেত্রে আমি জেএমবির
পত্রপত্রিকায়, টেলিভিশনে, পত্রপত্রিকা বা টেলিভিশনে আমি দেখি নাই, মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে,
না না অনেকে করেছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
প্রমোশনাল ওয়েতে,
মানে এটা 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 এই এই ব্যানের আগে, আমি বলছি ব্যানের আগে আমরা দেখেছি এটা।
এটা যে ব্যানের আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে, এটা আপনি বলছেন।
হ্যাঁ, প্রমোশনাল কি, ওনার স্পিচটা দিয়েছেন, উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন, আমাদেরকে
রাইট রাইট, সেইটা
এটা বলছেন, এইগুলো অনেকে কভার করেছেন, ওনাদের স্পিচের বিভিন্ন ভিডিও ক্লিপিং অনেকে দিয়েছেন।
এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপ্যাচ করে এগুলি নানা ধরনের কাজ করছে, যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সেই ব্যবস্থা করছিল। আপনি পৃথিবীর সেরা, অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির ব্যুরো চিফ ছিলেন বাংলাদেশে, আপনি জনাব তারেক রহমানের সংবাদ কিভাবে ডিল করতেন বা কিভাবে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে?
না, আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম। আমি এই যে 2024 সালের ইলেকশনের সময় আমি তার সাক্ষাৎকার নিয়েছি। তো সেই সাক্ষাৎকার আমরা ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি।
লন্ডন থেকে বাংলাদেশের পত্রপত্রিকাগুলি ক্যারি করছিল এটা?
হ্যাঁ, আমি জানি না, আমার ইয়ে নাই, বাট এটা আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়েতে বোধহয় কত 3রা জানুয়ারি 2024-এ এসছে, 3রা না বা 2 আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম।
3রা জানুয়ারি 2024 আপনারা সাক্ষাৎকার নিয়েছিলেন, সেটা লন্ডন থেকে নেওয়া হয়েছিল, লন্ডন থেকে নেওয়া হয়েছিল।
মানে এটা তারেক রহমানের সাক্ষাৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কি ওইটা যেটা তারেক সাহেব হচ্ছে লিখিত পাঠাইছিলেন বিভিন্ন জায়গায়, আমরা দেখতেছিলাম যে একটা লিখিত প্রশ্ন লিখিত উত্তর, সেটা নাকি আপনারা উনাকে আসলে টেলিফোনে বা সামনাসামনি বসে অডিও ওরকম কোনো সাক্ষাৎকার, নাকি এটা ইমেলের মাধ্যমে ওনার একটা সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় পৌঁছাইছিল, কেউ তার এটা নেয় নাই, এটা আরো দুই চারটা জায়গায়ও ছাপা হয়েছিল, ওইটাকে ওইটা?
না না, আমরা অ্যাপ্রোচ করেছি, আমরা ওনার সাথে অ্যাপ্রোচ করেছি, আমরা ওনার ওইখানে ফটোগ্রাফারও পাঠিয়েছি, উনি ফটো শুটও হয়েছে, উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে।
হ্যাঁ, ওকে ওকে, আমার মনে হয় না বাংলাদেশের পত্রপত্রিকা আমি এটা দেখেছি। যাই হোক।